প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে হলো কী বার জানো? শুক্রবার। শুক্রবারের সকাল এখন কটা বাজে জানো? এখন বাজে সবে 6:30, 6টা বাজে। তো আমি 6:30টার সময় রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। কেন জানো? তো এখানে করছি কুমড়োর তরকারি, ছোলা দিয়ে কুমড়ো আলু দিয়ে তরকারি করছি। আর এদিকে তো দেখতেই পাচ্ছ ভাত চাপিয়ে দিয়েছি। আর করব নিরামিষ পটল আলুর তরকারি। আর একটা কি করব? আর একটা করব হচ্ছে তোমার বেগুন ভাজা, করেছি শাক ভাজা। তো এই দেখো শাশুড়ি মাকে ভাতও দিয়ে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 9টা। আমার রান্নাবান্না কমপ্লিট। তো পুরো রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দেখো আমাদের বাড়ির সামনেটায় কত কাদা হয়েছে, তো গাড়িটা ভিতরে ঢোকালে আর ব্যাক করতে পারি না, তাই রাস্তায় রেখে দিয়েছিলাম গাড়িটা। তো এই দেখো কাজ বাজ গুছিয়ে চলে এসেছি, এখন স্টেশনে বসে আছি। তো বন্ধুরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও আর শেয়ার করে দিও প্রচুর প্রচুর, তোমাদের যদি ভালো লেগে থাকে। তো স্টেশনে বসে আছি, কোথায় এখন যাচ্ছি তো সবাই জানতে আগ্রহ তো যে কোথায় যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো মেয়েও এখানে বসে আছে, আমিও বসে আছি। তো বলেই দিই তোমাদেরকে আজকে যাচ্ছি নবদ্বীপ। তো নবদ্বীপ যাচ্ছি। আর আমাদের এই দেখো ট্রেন ঢুকছে। যাও সংসারে কাজ বাজ গুছিয়ে ধুয়ে তবে তো যেতে হবে বলো। নিজেরাও দুটো খেয়েছি, আবার বরমশাকেও খাইয়ে দিয়েছি, সবাইকে খাইয়ে ধুয়ে শাশুড়ি মাকেও ভাত দিয়ে এসে তারপর বাড়ি থেকে বেরোলাম জানো। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা 20। তো এটা মানে 10টা 10-এর ট্রেনটা লেট করেছে, প্রায় তখন 10টা 20 হবে না, 10টা 20-র বেশিই হবে, প্রায় 10:30টাই বেজে গেছে। দেখো বন্ধুরা, যখন আমরা ট্রেনে উঠলাম তখন কিন্তু কোনো বৃষ্টি ছিল না। তো এখন দেখো মুষলধারে বৃষ্টি, এটা পড়ছে পুরো সমুদ্রগড়ের ওইখানটায়। সমুদ্রগড়ের ওইখানে কালীনগর সমুদ্রগড় থেকে এত ঝেপে বৃষ্টি কি বলবো। তো দেখো বৃষ্টিতে একদম মানে কি বলবো, ট্রেনে আমরা বসেছিলাম, তো এত ছাড় আসছে, তো উঠে চলে এলাম। এই দেখো দেখতে পাচ্ছ?
ট্রেনের দরজাগুলোকে মোটামুটি ভালোই দেওয়া হয়ে গেছে, কারণ প্রচণ্ড পরিমাণ ছাট আসছে, তার জন্য এত দরজাগুলোকে টেনে দেওয়া হয়েছে। আর আমরা বললাম না বসেছিলাম, উঠে পড়েছি, তো ট্রেনের ভিতরে দেখো কত জল চলে এসেছে। আর এখানে বুনু এসেছে, কারণটা মেন জিনিস হচ্ছে বুনুর হচ্ছে প্যান্ট নিয়েছিল, একটা জিন্সের প্যান্ট নিয়েছে, তো সেটাকে পাল্টাতে যাচ্ছে, ছোট হয়েছিল, তো তার জন্যই যাওয়া হচ্ছে। আর এই দেখো এই দিকটায় দেখো বৃষ্টিই হয়নি, একদম পুরো শুকনো। এটা হচ্ছে নবদ্বীপ স্টেশন, এইখান থেকে আর বৃষ্টিই হয়নি, পুরো শুকনো। আমরা বিষ্ণুপ্রিয়ায় ঢুকে গেছি। তো যারা নবদ্বীপ নামবে তো নবদ্বীপেও নামতে পারে, কিন্তু আমরা বেশিরভাগ বিষ্ণুপ্রিয়াতেই নামি। তো আমরা নেমে পড়েছি। তো এই দেখো এখন যাচ্ছি। আর বিষ্ণুপ্রিয়ায় প্রচণ্ড পরিমাণ ভিড় হয় জানো, এত পরিমাণ ভিড় হয় কি বলবো। এই দেখো বিষ্ণুপ্রিয়া হল দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। আর কতটা পরিমাণ ভিড় হয়েছিল সেটা দেখো, দেখে তো বুঝতেই পারছো কত ভিড়। দেখো একদম পুরো জ্যাম রাস্তা, মানে রাস্তাঘাট পুরো জ্যাম, তো এত পরিমাণ লোক। তো এই দেখো এই দোকানটা থেকে জিনিস নিয়েছিল, তো এই দেখো 30 সাইজ নিয়েছিল, তো 32 সাইজটা লাগবে ওর, তো এটা আবার পাল্টে দিয়েছে। কিন্তু আমরা চিন্তায় ছিলাম জানো তো, যে পাল্টে দেবে কি দেবে না, অচেনা তো, কোনো দিন এই দোকানটা থেকে নেওয়া হয়নি, তাই চিন্তায় ছিলাম। তাই বোন বলছে দিদি চ, তুইও চ, তুইও তো ছিলি যখন কিনেছিলাম, তো তার জন্যই আমাকে আরও নিয়ে এসেছিলো। তো এখানে প্যান্ট পাল্টানো হয়ে প্যান্ট পাল্টে নিয়ে আমরা ভাবলাম যে এখন ঘড়ির কাঁটায় তো 11টা বাজে, তো কী করা যায়। তখন বোনকে বললাম চ, এখানে তো জলমন্দির আছে, চল দেখে আসি। তো আমরা কোনো দিন যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। এসেছি মনে হয় 10 থেকে 12 বার এখানে নবদ্বীপে এসেছি, কিন্তু জলমন্দিরটা কোনো দিন যাইনি। তো অবশেষে এই দেখো টোটোয় উঠে পড়েছি। তো তোমরা যদি কেউ আসতে চাও তো নবদ্বীপেও নামতে পারো, বিষ্ণুপ্রিয়াতেও নামতে পারো। নেমে টোটো ধরলেই মানে বললেই জলমন্দির যাব, তো তোমাদেরকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবে। আর যদি পুরো মন্দির ঘুরতে চাও, মানে পুরো এখানে নবদ্বীপে যা যা মন্দির আছে, তো টোটো ভাড়া করলে তোমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। কিন্তু আমরা এখন ডাইরেক্ট যাচ্ছি জলমন্দিরে, আমরা পুরো টোটো করিনি। তো মাথা পিছু 20 টাকা করে ভাড়া নিয়েছে। তো এই দেখো ভাড়া দিলাম। তো আমরা তিনজনাই ছিলাম, তো 3 কুড়ি 60 টাকা ভাড়া হয়েছে। তোমাদেরকে সবটাই বলে দিলাম, তোমরা যদি কেউ আসতে চাও তো চলে আসতে পারো। তো এই দেখো মন্দিরটা সত্যিই কি সুন্দর, কিন্তু বন্ধুরা আমাদের কি কপাল খারাপ, দেখো বৃষ্টি পড়ছে জানো তো।
10 টাকা দিয়ে তুমি দেখো।
হুম।
হ্যাঁ, আমরা যে খোসা ফেলে দিই সেগুলো 10 টাকা দিয়ে কিনেছি।
বড়লোক মানুষ না।
ওয়াও কি ভালো।
দেখো বন্ধুরা, আমরা ঢুকেই কিন্তু রাজহাঁস দেখতে পেয়ে গেছি। এখানে যদি বাচ্চারা আসে বেশি আনন্দ করবে। তো এই খোসাগুলো নিয়েছি কিসের জন্য জানো তো? হরিণ আছে এখানে, হরিণকে খেতে দেওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করছিলো যে খোসাগুলো নেওয়ার জন্য, তার জন্য নিলাম। তো আমরা জানি না, তো ফার্স্ট টাইম এলাম, তো আমরা তাই জন্যেই বললাম যে বাড়িতে আমরা এই খোসা ফেলে দিই, তো এইগুলো এখন কিনতে হচ্ছে, জানলে ব্যাগ ভর্তি করে নিয়ে আসতাম। তো যাই হোক, এই দেখো এখানে কত হরিণ দেখো তোমরা। আর সত্যি সত্যি বাচ্চারা যদি আসে, আর আমাদের সোনুর কথা মনে হচ্ছে, সোনুরা যদি সোনুকে নিয়ে আসা হতো তো বিশাল আনন্দ পেত। তো এখানে রয়েছে হরিণ, আর ওদিকে রয়েছে খরগোশ রয়েছে, আর জলে রয়েছে মাছ। আর এখানে বিস্কিট বিক্রি করছে, তো মাছকে দেওয়ার জন্য এখানে বিস্কিটও বিক্রি করছে, তোমরা কিনে নিতে পারো 10 টাকা করে। এদিকে খরগোশ আছে দেখেছিস?
হ্যাঁ
ও মা, সব তো খালি হয়ে গেল।
দেখ ওরা ইয়ে,
সবাইকে নিয়ে একটা পেছন দিকে তোল, সবাই দাঁড়িয়ে আছে। এখানে কুকুরে কোথায় মাছ খেয়ে নিচ্ছে বলে খুব হাঁকাহাঁকি ডাকাডাকি চলছে, কুকুরে মাছ খাচ্ছে। আর আমরা আজকে এমন গেলাম বৃষ্টি পড়ছে দেখো। তো মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখো, জলের মধ্যেই দেখো।
এই তো একটা তো হবে না।
তো বৃষ্টি এসে গেছে দেখো, এমন দিনে এলাম।
Bye bye. ঘন্টা বাজাচ্ছে নাকি? না ওই মন্দির।
এরা এখন রিলস করতে ব্যস্ত। ওই তো হরিণটা ছুটে ছুটে চলে যাচ্ছে।
কি সুন্দর একটা রাস্তা দ্বারা হরিণ আছে।
এই মনে ঘন্টা বাজাচ্ছে, মানে কি কিছু একটা ব্যাপার আছে। এই বৃষ্টিতে ভিজে গেলাম তো।
এটাও তো কেমন আছে, এটাও তো একটু কালো করা আছে।
এদের মনে হয় খেতে দেওয়ার টাইম হয়ে গেছে নাকি, ওই জন্য কি ওরা। এই বৃষ্টিতে ভিজে যাচ্ছি রে।
রোগাটা ধরি, রোগাটাতে ভালো মালই ধরেছে। রোগাটা তো ওই বাদ রয়েছে।
বোন দাঁড়িয়ে, হ্যাঁ এডিট দিয়ে নিবি পরে নে। এই যে ক্যামেরাম্যান ফটো তুলতে বৃষ্টিতে ভিজে ভিজে ফটো তুল, বাহ কি সুন্দর তো।
হোক আর যাই হোক বন্ধুরা, প্রচুর কিন্তু আনন্দ পেয়েছি, আনন্দ করেছি, প্রচুর প্রচুর আনন্দ করেছি। তো এখানে দেখো একটা ছোট্ট মতন দোকান বসেছে, অনেক তুলসীর মালা এটা সেটা বিক্রি হচ্ছে। তো ওরা দেখো ওখানে এখনও দাঁড়িয়ে আছে। আর আমার মেয়ে তো জিন্স পরে গেছে, জিন্স পরেই দাঁড়িয়ে আছে ও জলের মধ্যে। দেখো জিন্সটা কিন্তু ভিজিয়ে দিয়েছে। আর আমি এখানে বোনুর ব্যাগ নিয়ে, আমার ব্যাগ নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তো বৃষ্টি তো পড়ছে, আর আমাদের কি হয়েছে জানো, আমি তো মানে তাড়াহুড়ো করে বেরিয়েছি, আর যেহেতু ট্রেন পাবো না, তাই ছাতাটা খুঁজতে গিয়ে আমি লেট হয়ে যাচ্ছে বলে আর ব্যাগেও পুরিনি কো, মানে খুঁজেই পাইনি কো। তো ছাতা ছাতা করেছি কিন্তু ছাতা ব্যাগে পুরিনি কো, এই হচ্ছে অবস্থা। তো বোনু ছাতা নিয়ে এসেছিলো, তো ওরা দুজনাই এখন মাথায় দিয়ে আছে। খুব জোরে বৃষ্টি পড়ছে না, তাহলেও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু এই বৃষ্টিতে শরীর খারাপ হওয়ার ভীষণ ভয়। তো চলো এই দেখো পাশেই আর একটা মন্দির আছে, তো এই মন্দিরে আমরা প্রবেশ করছি। আর দেখো এখানে কিন্তু পুজো হচ্ছে মনে হচ্ছে, কারণ শাঁখ উলুধ্বনি মানে ঘন্টা বাজছে। তো চলো যাওয়া যাক। মনে হচ্ছে যে মাঝে মিশেলে এরকম বাড়ি থেকে বেরিয়ে এলে বেশ ভালোই হয়, মানে আমরা এতটা ঘুরছি, এতটা এনজয় করছি, যেটুকুই ঘুরি একটা দুটো মন্দির ভীষণ ভীষণ ভালো লাগছে। আসলে কি বলো, কথাই আছে না, বাঁধা গরু ছাড়া পেয়েছে।
বন্ধুরা দেখো আজকের দিনে আমরা মানে বেরোতে তো বাড়ি থেকে বেরো পাই না, তো আজকে এসেছি দেখো পুরো বৃষ্টিতে ভিজতে ভিজতে। আর এখানে মন্দিরটা পুজো হচ্ছে, চলো দেখে আসি। পুজো হচ্ছে তো নাকি?
ফোড়া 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 হয়েছে, ফোড়া হয়েছে।
গোপী পরাণ ধন মদন মনোহর
গোপী
আমল হরিণা আমি অবিলাসা
অমল হরি নামে আমি অবিলাসা।
বংশী বদন সুবাসা।
বংশী বদন
জয় জয় বিপিন পুরন্দর নবীন নগর
বিপিন পুরন্দর নবীন নগর বর।
বংশী বদন সুবাসা।
বংশী বদন সুবাস।
শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নাথ।
শ্রী রাধা বল্লভ।
জয় নিত্যানন্দ গদাধর জয় জয়।
জয় নিত্যানন্দ রায় গদাধর জয়। জয় হরি নাম নামাচার্য।
মুরারি মুকুন্দ জয় প্রেমনিধি মহাজয়।
মুরারি মুকুন্দ জয় প্রেমনিধি মহাশয়।
জয় যত প্রভু কারি
জয় যত প্রভু কারি। সুন্দর রাধা শ্যাম সুন্দর শ্যাম সুন্দর রাধা গোপীনাথ রাধা গোপীনাথ গোপীনাথ জয় গৌর।
হরি হরি বল হরি বল হরি বল। জয় নিতাই গৌর।
হরি বল হরি বল হরি বল। তো আমরা আর একটা মন্দিরে যাচ্ছি, ওই দেখো বন্ধুরা। তো একটা মন্দির থেকে আর একটা মন্দিরে যাচ্ছি আমরা।
এখানে ভোগের ব্যবস্থা আছে।
অতিথি নিবাসে তো হয়
খাবি ভোগ খাবি?
পেলে খাবো না কেন?
বিনা পয়সা নয়, টিকিট কেটে, টিকিট কেটে।
ক টাকা?
জানি না
বেশি টাকা হলে
এখানে কি হয়।
ঠাকুর মনে হয় ঠাকুর অতগুলো পিলার না দিলে বাড়িতে কখনো
শৌচালয়, মন্দির বন্ধ তো, ফটো তোলা বারণ আছে। এবং ওই দিকটা মনে হয় হাই রোড নাই। তো আমাদের ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন ফিরছি।
সিঁদুরটা রেখে দেবো, সিঁদুরটা রেখে দেবো।
তোদের ওখানে পুকুর আছে, তোদেরকে বললাম জলে দিয়ে দিতে, আর ও নিয়ে এসেছে আমার ওখানে। এবার আমি কোথায় পুকুর খুঁজতে যাবো?
কেন তোদের বাড়ির সামনে?
একটা কথা বলি বন্ধুরা, যারা আসবে কিন্তু সকালবেলায় আসবে, তাহলে কিন্তু ঘুরে দেখতে পাবে অনেক কিছু। দুপুরবেলা মানে 12:30টার পর বন্ধ হয়ে যায়, তারপরে আবার সেই 4টে 4:30 নাগাদ মন্দির খোলে। তো আমরা তো এই মন্দিরটা দেখতে পাইনি, কারণ ওখানে পুজো হচ্ছিলো। ওই পুজো দেখতে গিয়ে এই মন্দিরটা আমাদের দেখা হলো না, মানে ভিতরের ঠাকুরগুলো দেখা হলো না, মন্দিরটা দেখলাম। তো দেখতেই পেলে স্টেশনে আমরা চলে এসেছি। চলে এসে একটু ঘুগনি খেলাম। ঘুগনি খেয়ে এই দেখো ট্রেনে চেপে পড়েছি, কিন্তু কি কাণ্ড হয়েছে দেখো, এই ট্রেনটা যাবে কালনা অবধি, আমাদের গন্তব্য স্থান অবধি যাবে না। তো এই হচ্ছে ব্যাপার, ট্রেনটা মানে পুরোপুরি ক্যান্সেল না করে কালনা অবধি দিয়েছে। তো যাই হোক, আমাদের অপশান আছে, আমরা বাসে করে চলে যাব। তো এই দেখো মাসি বুঞ্জিতে দুজনাই এখন বসে আছে এখানে। বউটা দেখো ভারী বেশ জানলার ধারে সিটটা নিয়ে নিয়েছে গো। আমি যদি একটু বসতে পারতাম তাহলে বাইরের দৃশ্যগুলো একটু দেখাতে পারতাম। কি করব, তবু একটু দেখানোর চেষ্টা করছি। তো বউটার মাথাটা উঠে গেছে, কি আর করা যাবে বলো। তো এই দেখো আমরা নেমে পড়েছি, দেখো এখানে সবাই নেমে পড়ছে, যারা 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 আবার অন্য কিছু করে যাবে কি হয়তো অন্য
ট্রেন আসবে সেই এখন ট্রেন বলতে সেই 3:30-এর সময় ট্রেন আছে জানো, এখন আর ট্রেনই নেই। এটা হচ্ছে 1:48-এর ট্রেন। তো এই 1:48 থেকে তোমার মানে মোটামুটি এখন 2টো 2:30 মতন হয়তো বাজে, সেই 3:30 অবধি বসে থাকতে হবে। আর এটা যাচ্ছে কাটোয়ার দিকে। হ্যালো বন্ধুরা, আজকের মতন বক বক শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা। আর আমি এখানে এখন পেয়ারা, আমরা যেখানেই দেখতে পাই পেয়ারা সেখানেই পেয়ারা কিনতে আরম্ভ করে দিই। তো এখানে এখন পেয়ারা কিনছি। আর পেয়ারাগুলো কত করে কেজি নিল? পেয়ারাগুলো 60 টাকা কেজি নিল। তো আমি নিলাম 500। তো এখন বাস ধরে বাড়ি যাব।